আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আপনাদেরকে আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি সার্ভিস দিব তা হলো যে আমরা একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে খুব সহজে আমরা যে কোনো একটা দাগকে আমরা মেজার করব কিভাবে। তাহলে প্রথমেই চলে যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইজি এরিয়া নামে আমার যে হাত দিয়েছি সেখানে ইজি এরিয়া নামে একটা আমাদের অ্যাপস ডাউনলোড করা রয়েছে। আপনারা অবশ্যই এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন সুন্দর করে। তারপরে আমি এখানে সরাসরি একটা ক্লিকে চলে গেলাম। ক্লিকে যাওয়ার পরে এখানে ইংলিশ থাকবে, এখানে ইংলিশে রেখে দিবেন। তারপরে এখানে ক্যান্সেল দিয়ে দিবেন। আমাদের একটা সুন্দর একটা ইজি এরিয়ার একটা ফরম্যাট চলে আসছে আমাদের মোবাইলে, ঠিক আছে? আশা করি আপনারা এ পর্যন্ত পারবেন। তারপরে উপরের বাম পাশে থ্রি ডট রয়েছে, সেখানে একটি ক্লিক করবেন সুন্দর করে। তারপরে আস্তে উপর থেকে তিন নাম্বার পজিশনে দেখেন ড্র অন ইমেজ, এখানে ক্লিক করুন। এই যে সুন্দর করে একটা সাদা একটা সুন্দর একটা পেজ চলে আসছে। একটু উপরে চলে যান, ইজি এরিয়ার বাম পাশে যে এই যে এখানে আমি ক্লিক করলাম, এখানে সিলেক্ট the photo, মানে আমি কোথায় একটা মৌজা ম্যাপ রেখেছি, আমি অবশ্যই ডাউনলোড করে রেখেছি একটা মৌজা ম্যাপ। এই যে এই মৌজা ম্যাপটাকে আমি একটু সিলেক্ট করে মৌজা ম্যাপটাকে আমাদের ইজি এরিয়ার মধ্যে আমরা নিয়ে আসবো। নিয়ে আসছি, সমস্যা নেই, কোথাও কিছু করবেন না। ওপরের একটু ডিস্টেন্স লেখা আছে, দেখেন থ্রি ডটের নিচে ডিস্টেন্সের জিরো ফিট লেখা আছে। এখানে আপনাদের হয়তো অন্য কিছু থাকবে, আপনারা এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে আপনারা ফিটটা নিয়ে আসবেন প্রথমে। তারপরে আমাদের মৌজা ম্যাপটা অলরেডি চলে আসছে। এক একটু জুম করে নেই, জুম করে নিয়ে গিয়ে মৌজা ম্যাপের যে আমাদের যে স্কেল থাকে সেই স্কেলে আমরা রওনা দিব। ওকে, আমরা স্কেলে চলে এসেছি। একটু বড় করে নিব স্কেলের এই মাথাকে। তারপরে আমাদের এই যে কলমের মতো আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সুন্দর করে ওপরে যে স্কেলের বাম পাশে এখানে একটা ক্লিক করব। এটা আপনারা সুন্দর করে একটু বসায় নেবেন, সুন্দর করে এখানে হাত দিয়ে একটু বসায় নিলাম। তারপরে শেষ মাথায় একটু, এখানে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা পারফেক্টভাবে এখানে একটা ক্লিক করবেন। তারপরে চলে আসছি এখানে যে নয়শো সাতাত্তর, আপনাদেরও বিভিন্নভাবে থাকতে পারে। এগুলো আস্তে আস্তে একটা একটা করে কেটে দিয়ে এখানে কত হবে বলেন তো, আপনাদেরকে শিখিয়েছি। হুম, এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট হলে দুই ইঞ্চি সমান সমান কত, ছয়শত ষাট ফিট। তারপরে আমরা ওকে বাটনে ক্লিক করবো। এখানে কিছুই করব না, আমরা এখানে ব্যাক বাটনে ক্লিক করে আমরা একটু ব্যাগে চলে যাব। এখানে আসবো। এখানে আসার পরে ওই যে গুনিয়া স্কেলের নিচে একটা টান দেওয়া আছে মেজারমেন্ট, এখানে একটা ক্লিক করব। এখন আমরা চেক করব যে এখানে আমাদের ছয়শো ষাট হয়েছে কিনা। দেখেন ছয়শো ষাটটা কিন্তু আমাদের সুন্দরভাবে হয়েছে। তো ঠিক আছে, এখন আমরা একদম জমি পরিমাপ করতে চলে যাবো। একটা দাগ আমরা নিব, সোজা আমরা একটা দাগে চলে গেলাম। ধরেন আমার সামনে এই দাগটা আমার খুব দরকার, একটা শেখার জন্য আমি দিয়েছি, এই যে দাগ নাম্বার সত্তর। তো এখানে যখনই নতুন কিছু আপনারা যে কোনো পেজে নতুন মাপবেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ওপরের অংশে দেখেন একটা প্লাস চিহ্ন রয়েছে, সেখানে আপনাকে বারবার ক্লিক করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে একটা নতুন দাগ মাপবো, সেক্ষেত্রে আমরা প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে নিলাম। তারপরে জমির যে চার কোণা রয়েছে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এই জায়গায় একটা ক্লিক। এই যে চার কোনাটা আমরা করে নিলাম। এখন আমরা সুন্দর করে জমির আইল বলে আমাদের এলাকাতে বগুড়াতে, তো আমরা সুন্দর করে এখানে জমির আইলের মাঝখান দিয়ে আমি শেখার জন্য শেখাচ্ছি, দেখাচ্ছি, আপনারা একটু মেজার করে নেবেন সুন্দর করে, ঠিক আছে? আপনারা সুন্দর করে মেজারমেন্ট করে নেবেন। এগুলো আমরা পরবর্তী ক্লাসে পাবো, আমাদের কোর্সের মধ্যে পাবো, এগুলো সব আমরা পাবো। এরকম আমরা সুন্দর করে আমরা আইলের এখন মোটামুটি একটা ফরম্যাট চলে আসছে। এখন আমাদের আবারও ওই যে স্কেলের নিচে যে একটা টান দেওয়া আছে, এখানে একটা ক্লিক করলেই আমাদের মেজারমেন্ট কিন্তু চলে আসবে। একটু উপরে দেখেন, উপরে কর্নারে এরিয়া টু পয়েন্ট ওয়ান মানে একুশ decimal, two point one point zero eight decimal আমাদের চলে আসছে এই জমিটা। এই রকম সুন্দরভাবে সুন্দর সুন্দরভাবে আপনারা একটু অনুগ্রহপূর্বক প্রত্যেকটা জমির এরিয়া মেপে আমাকে স্ক্রিনশট পাঠান। আর এই ভিডিও দেখলে খুব যদি আপনার উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটন ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। তারপরে আপনারা যদি কোর্স সম্বন্ধে জানতে চান, আমার মোবাইল নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন। আমাদের সুবিধা রয়েছে অনলাইন এবং অফলাইন দুইটি রয়েছে। আর আমাদের টোটাল কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমরা পরীক্ষা নিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক সবার সহায় হন।